দেখা যাক টেন পার্সেন্ট প্রফিট করতে পারে কিনা। ভালো দিচ্ছে বন্ধুরা, তোমার খেলা দেখো, জাস্ট আমি কথা বলতে পারতেছি না, তোমরা একটু খেলাটা দেখো, এনজয় করো। জাস্ট আমি পারি কিনা সেটাই দেখার পালা। দেখা যাক। আচ্ছা, নিয়ে কথা ছিল। আগের পর্যায়ে এসে পড়েছি। Good luck. হুম, ভালোই পারছে। চালানো উঠবো কিনা সেটাই তো জানি না। লসে পড়ে গেছে বন্ধুরা। টিপতেছি, কাজ হয় নাই, তো সমস্যা নেই, দেখা যাক। এর মধ্যে দূরত্ব উঠে যাচ্ছে, এটা নিয়ে নেই, এখন অল্প কিছু দরকার তো।
নশো নশো চব্বিশ, দেখা যাক। হতে পারছে। Good luck. দুইটা পাট্টে গেছে, কিছু করার নাই বন্ধুরা, গেমটা এরকমই। তবুও দেখি চেষ্টা আছে। যায় কিনা, না আমরা লসে খেয়ে যাই। হুম, ত্রিশ ত্রিশ ষাট যাচ্ছে না বন্ধুরা, কেটে যাচ্ছে। তো আমরা অনেক টাকা লসে পড়ে গেছি। অ্যাটলিস্ট একটা না গেলে তো আমাদের হবে না। যাক, ওদের মধ্যে পাঁচ মিনিটে ফিরেছি। আমাদের কান্ট্রি তো করা, তো আমাদের চব্বিশ দরকার ছিল, একুশ দিলে তো আমাদের বরাবরটাই থাকুক, আমরা লাভেরটা দিয়ে খেলি। ছাব্বিশে গেছে, দেখি লাভেরটা আমাদের কি হয়। তো আমরা পঁচিশের নিচে নামবো না, আমরা আরো কয়েক মিনিট খেলবো, দেখি আমরা এক হাজার টাকা। কারণ বন্ধুরা এটা আমি দশ দিন টার্গেট নিছি, দশ দিন সরি এক মাস, এক মাসে যা বানাতে পারি। তো দেখতে থাকো, প্রতিদিন ভিডিও দেওয়া হবে। আমরা এই কয়টা টাকা দিয়ে আমরা কত টাকা বানাতে পারি টেন পার্সেন্ট প্রফিট করে, সেটাই আমাদের দেখার বিষয়। তো আজকে দেখি এক হাজার টাকা বানাইতে দিতে পারি কিনা, সেটাই দেখব।
তিনই পারছে, ফাটা মিস নাই, সাতাশে সাতাশ তিন, যাক ভালোই পারলো। এটা নিয়ে নেই, কারণ আমাদের আর বেশি লাগে না, অল্প কিছু লাগে। হুম আমরা ছয় মিনিটে দেখি কত, অলরেডি একশো পঁচাত্তর টাকা ইনকাম করে ফেলছে। তো দেখি কত করতে পারি। হুম এটা দুই যদি চায় তাহলে নিয়ে নেব, যদি এক লিস্ট তো এটা নিয়ে নেই, নিয়ে নেওয়াই ভালো। তো অলরেডি আমাদের এক হাজার টাকা হয়ে গেছে বন্ধুরা, বরাবর এক হাজার টাকা। এটাই লাস্ট বোট, এটা দিয়ে ভিতে নিব। তো এটা আমি একটু চার সরি গেল না। তো যাক, আজকে ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।